আপনারা হয়তো ভিডিও এর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও টপিকস কি হতে যাচ্ছে। চলুন আর দেরি না করে এখনই মূল ভিডিওতে চলে যাই। আমি গত 5ই জানুয়ারিতে আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে এই ডেরায় কে আসবে আয় কাফেলা নিয়ে মৃত্যুর সংখ্যায়। মেগাস্টার শাকিব খানের এই রাজত্ব চলতে থাকুক, দুর্দান্ত সব কাজ উপহার দিক আমাদের, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। আজ আমার দেওয়া সেই পোস্টটি বাস্তবে রূপান্তরিত হতে যাচ্ছে, কারণ মেগাস্টার শাকিব খান তার ভক্তদের মাঝে নতুন কিছু উপহার নিয়ে আসছেন। এবং 8ই অক্টোবর তার অফিসিয়াল পেজে আমরা একটা 33 সেকেন্ডের ভিডিও ক্লিপ দেখতে পাই, যা কিনা নেট দুনিয়ায় প্রচুর সাড়া ফেলে দিয়েছে। ভিডিও ক্লিপে দেখানো হয়েছে মেগাস্টার শাকিব খান Soldier রূপে আছেন। এবার সোলজারের ওই ফার্স্ট লুকটা একটু দেখে নেই। সান মিউজিক এবং Motion Picture, Corruption, Syndicate, Bangladesh, megastar Shakib Khan, I common man, Shakib Fahad. Shakib ফাহাদের ডিরেকশনে সান মিউজিক অ্যান্ড মোশন এর প্রযোজনায় এই সিনেমাটি আমাদের কাছে এসে পৌঁছাবে। 1971 সাল থেকে 2025 সাল জুড়ে Corruption, Syndicate বাংলাদেশ জুড়ে চলছে, সেগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য ফিরছেন Soldier রূপে মেগাস্টার শাকিব খান। বাংলাদেশের পলিটিক্স নিয়েও এখানে কথা উঠবে, কেননা এই ভিডিওগুলোর মাধ্যমে কিছুটা আভাস দেওয়া হয়েছে। এবং ভিডিওর শেষে মেগাস্টার শাকিব খানের কণ্ঠে শোনা গেছে,
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি? এটা কিন্তু অনেক বড় প্রশ্ন। সত্যিই কি আমরা দেশের জন্য ভাবি? প্রত্যেকটা মানুষের উচিত তাদের নিজের দেশের জন্য ভাবা। আমার জন্য দেশ নাকি দেশের জন্য আমি, এই বিষয়টা Soldier মুভিতে পরিষ্কারভাবে উপস্থাপন করা থাকবে আশা করা যায়। আর হ্যাঁ, আপনারা যদি আমার মতো মেগাস্টার শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।